Paratha তো অনেকভাবেই খেয়েছেন, ডিম দুধ আর চিনি দিয়ে এমন ফুলকো লেয়ার Paratha একবার খেলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। এই পরোটাটা এত বেশি Testy হয়ে থাকে, কোনো কিছুর সাথে ছাড়াই এমনি এমনি খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। নিহারি, যে কোনো মাংসের তরকারি, ডাল ভাজির সাথেও আপনারা এটা পরিবেশন করতে পারেন। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই ডিম আর চিনিটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না চিনির দানাটা গলে যেয়ে ডিমের সাথে ভালো করে মিশে যায়। এখন এর মধ্যে অল্প অল্প করে আমি ময়দা অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু সাদা আটা দিয়েও এই পরোটাটা তৈরি করে নিতে পারেন। যখন ডিম আর ময়দার মিশ্রণটা এভাবে মাখা মাখা হয়ে আসবে, ওই পর্যায়ে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটাকে আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করব, আবার এই ময়দার সাথে মিশিয়ে নিব। তো দেখুন, দুধ অ্যাড করার পরে কিন্তু এই ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরও কিছুটা ময়দা অ্যাড করে রুটি কিংবা পরোটার মতো একটা খামির তৈরি করে নিব। এই যে দেখুন, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রাখবো। তার আগে উপর থেকে সামান্য কিছুটা তেল দিয়ে নিচ্ছি যাতে ডোয়ের উপরিভাগটা ড্রাই হয়ে না যায়। এখন এই ডোটাকে আমি রেস্টে রাখবো ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট রেস্টে রাখার ফলে এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য ময়ান করে নিব। এবার এই ডোটা দিয়ে আমি আমার পছন্দ মতো কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি। এই Paratha বানাবার পুরো ডোটা তৈরি করতে আমার প্রায় দেড় কাপের মতো ময়দা লেগেছে, তবে আপনাদের কিছুটা কম বেশি লাগতে পারে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটির মতো করে বেলে নিব। এবারে রুটির ঠিক মাঝ বরাবর আমি হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু তেলও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি দুই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ গুঁড়ো করা চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই এ পর্যায়ে গুঁড়ো চিনি ব্যবহার করবেন। যদি আস্ত দানার চিনি এ পর্যায়ে ব্যবহার করেন তাহলে পরবর্তীতে যখন আমি পরোটাটা বেলে নিব তখন কিন্তু পরোটাটা ছিদ্র হয়ে যাবে। এখন এই পরোটাটাকে আমি চৌকো পরোটার মতো শেপ দিয়ে নিচ্ছি। স্ক্রিনে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিয়ে নিচ্ছি।
এবার এটাকে আবার পরোটার মতো করে বেলে নিচ্ছি। এই পরোটাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। দুধ, ডিম, চিনি দিয়ে খামির তৈরি করা হয়, আবার ভিতরে দুধ চিনির একটা পুর দেওয়া হয়, ঘি দিয়ে তৈরি করা হয়। খেতে সত্যিই ভীষণ মজার হয়ে থাকে। অবশ্যই বাসায় তৈরি করবেন। এই যে আমার পরোটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে আমি ভাজতে যাব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্রথমে পরোটার দুটো সাইডটাই হালকা একটু সেঁকে নিব। এরপর উপর থেকে এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরেই কিন্তু পরোটাটা এভাবে বালিশের মতো ফুলে উঠবে, প্রতিটা পরোটা এভাবে ফুলকো হয়ে উঠবে। আর এজন্যই কিন্তু পরোটাটার ভিতরে অনেক বেশি লেয়ার হয়ে থাকে আর ভীষণ নরম হয়ে থাকে, উপরটা আবার খুবই ক্রিস্পি হয়ে থাকে। একইভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি। একটা পরোটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখুন এর ভিতরে কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে আর খেতে অসম্ভব মজার। পুরো প্রসেস দেখেই কিন্তু আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। নিহারি যে কোনো মাংসের তরকারি, ডাল ভাজির সাথেও আপনারা এটা পরিবেশন করতে পারেন, তবে কোনো কিছুর সাথে ছাড়াই এমনি এমনি খেতেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।